ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছল ছল নয়নে হাসি মাখা বদনে, আনন্দের কাননে মন, আনন্দের কাননে মন ভাবয়নিবার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
বাহ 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 বাহ, কি চলছে বাহ, ওই আহা, কি আনন্দ, কি আনন্দ, সুন্দর সুন্দর সুন্দর, অতি সুন্দর, অতি সুন্দর, চালিয়ে যান চালিয়ে যান, বাহ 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 বাহ।
চেয়ে দেখ শ্মশানে দিবানিশের দিনে, চেয়ে দেখ শ্মশানে দিবানিশের দিনে, পুরিতেছে মানুষে, পুরিতেছে মানুষে শত অহংকার। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
সুন্দর সুন্দর সুন্দর, অতি সুন্দর, অতি সুন্দর, চালিয়ে যান চালিয়ে যান, বাহ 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 বাহ,
চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দের কারণে মন, আনন্দের কাননে মন ভাবয়নিবার।
চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও।
হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
আস্তে আস্তে আস্তে, ব্রেক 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 ব্রেক।
নমস্কার।
এত সুন্দর গান আমার বাবার গোষ্ঠী কেন, আমার চোদ্দ গোষ্ঠী দেহে নাই এত সুন্দর গান বাবা।
ও আচ্ছা, আপনার নামটা কি বলুন তো? আর ওটা আপনার কি নড়ছে?
এটা হোদল কুতকুতের বাচ্চা।
এ কি, এ তো আমি বুঝতে পারলাম না, কে আপনার এটা কি নড়ছে?
ও তুমি বুঝবে না, যাদের বোঝার দরকার তারা বুঝে গেছে।
কেন আমি বুঝবো না মানে?
হ্যাঁ তুমি বুঝবে না, যেটা বললাম ওটা বুঝে নাও।
আপনার নাম?
আমার নাম।
আমি আপনার ভাষা বুঝতে পারছি না, আপনি বলছেন কি একটু বুঝিয়ে বলুন।
আরে বাবা আপনি বুঝছেন না কেন? আমার নাম হোদল কুতকুত, আমার চোদ্দ গোষ্ঠীর নাম হোদল কুতকুত।
আচ্ছা যাক, আপনি এখানে এসেছেন কেন?
আমি এসেছি গান শুনতে, আপনি আরেকটা গান করুন।
না না, আমার দ্বারা আর গান হবে না।
আরে বাবা আপনি কি বলছেন? আপনি একটা গান করুন, আমি শুনবো।
না না, আমি পারবো না, আমার একজন দিদি আছে, উনি করবে।
তাহলে কে পারবে? আপনার দিদি? ওরে বাবা, ডাকুন ডাকুন, আপনার দিদিকে ডাকুন।
ঠিক আছে, ডাকছি। দিদি, দিদি, একজন ভদ্রলোক ডাকছে, তাড়াতাড়ি আয়।
ওরে যাচ্ছি রে ভাই, তাড়াতাড়ি যাচ্ছি।
ও বুঝে গেছি, হিমানি কম কম আইতাছে, হিমানি কম কম।
তাহলে আপনি দিদির সাথে কথা বলুন, আমি এখন চলি কেমন?
হ্যাঁ আপনি আসুন, আপনার সঙ্গে আর আমার কথা নাই, আপনার দিদি আসলে কথা হবে।
আচ্ছা, আপনি আমার দিদির সঙ্গে কথা বলুন, আমি তবে এখন চলি। হ্যাঁ, নমস্কার। নমস্কার।
সইলা যাও সইলা যাও, তোমার দিদি আইতাছে, তোমার দিদি আইতাছে। কই গো, এখনো শোনো মাখামাখি হয়নি?
ও আপনি আপনি আমাকে ডাকছেন বুঝি?
হ্যাঁ আমি হদল কুতকুতের বাচ্চা, কিন্তু এতক্ষণ ধরে কি আপনি সোনো পাউডার হিমানি মাখলেন ম্যাডাম?
ওরে মা, এ আপনি কি বলছেন? ওটা নয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, আপনি তাহলে গান শুরু করুন।
ওরে মা, ওটা কি নড়ছে?
এটা হদল কুতকুতের বাচ্চা,
ওরে মা, এর আগে তো কোনোদিন দেখিনি।
আজকে দেখে নাও, মনোযোগ দিয়ে দেখে নাও হদল কুতকুতের বাচ্চা কি।
আচ্ছা এবার বলুন, এবার আপনি আমাকে ডেকেছেন কেন?
ম্যাডাম আপনি কি গান জানেন?
কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
কিছু কিছু করো গো, কিছু কিছু করো।
আচ্ছা শুনুন, আজ আমার মন ভালো নেই, আপনি না হয় গান করুন।
ওরে বাবা, আমি গান করব?
হ্যাঁ আপনি করুন।
আচ্ছা তাহলে শুরু করি।
একটা পত্র দিলা বন্ধুরে, কি যে লিখিলা। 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 রাইতে আমার ঘুমে আসে না, রাইতে আমার ঘুম আসে না, তোরে লাগিয়া। একটা পত্র দিলা বন্ধুরে কি যে লিখলাম একটা পত্র দিলাম বন্ধুরে, কি যে লিখলাম। চাকরি করি বৈদেশেতে, মনটা থাকে তোরই কাছে, তুই কি বুঝিস না? চাকরি করি বৈদেশেতে, মনটা থাকে তোরই কাছে, তুই কি বুঝিস না? দিবানিশি মনটা কাঁদে, দিবানিশি মনটা কাঁদে তোরে লাগিয়া, একটা পত্র দিলাম বন্ধুরে, এ কি যে লিখলাম একটা পত্র দিলাম বন্ধুরে, এ কি যে লিখলাম একটা পত্র দিলাম, একটা পত্র দিলাম।